কি বনছে না ধোসা, এই যে ধোসা বানাচ্ছি আজকে। আর পাঁচমিশালি একটু তরকারি বানিয়েছি কাঁচা আম দিয়ে। এখানের মধ্যে সব দেখছো, আলু, কুমড়ো, বেগুন, ঝিঙ্গে সব কিছু দিয়ে, কসুরি মেথি দিয়ে একটা মতলব খুবই স্পাইসি একটা তরকারি বানিয়েছি। আর এটা এখানে বানাচ্ছি ধোসা। তো welcome to Rita's vlog. এই যে ঘুম থেকে আমার এই কাজ হচ্ছে, হ্যাঁ, এটা ধোসাটা আমরা ব্রেকফাস্টে খাবো, আর তারপরে লাঞ্চ দেখা যাবে আর কি। অনেকদিন পরে আসলাম, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আর কি বানাচ্ছি, এখনো ঘুম চোখে আছি আর কি। তো বানিয়ে নিই এই জিনিসটা। ধোসা বানাতে এমন কোনো কঠিন ব্যাপার নয়। এই যে বাটিতে আমি একটু তেল রেখেছি একটু পরের দিকে ব্রাশ করার জন্য নামাবার আগে। আর এখানের মধ্যে চাউলের গুঁড়ো, উড়দ ডালের গুঁড়ো, মানে সাদা সাদা যে ডালগুলো হয় সেগুলোর গুঁড়ো দিয়ে আমি নিজেই করেছি। উড়দ ডাল আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটার একটা পেস্ট বানিয়েছি। আর সেটা পরিমাণটা ঠিক রাখতে হবে, আর রাখতে হবে এই যে আমার ব্যাটারটার পরিমাণটা। এই দুটো জিনিস যদি ঠিক হয়, মানে তিনটে জিনিস, উড়দ ডালের পরিমাণ, চাউলের পরিমাণ আর এই যে জলের পরিমাণ, এটা যদি এইভাবে ঠিক হয় তবে কিন্তু ধোসা বানাতে কোনো প্রবলেমই না। তো আমি এই যে একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এইভাবে দেবে, দিয়ে সাথে সাথে না এটাকে এইভাবে ফেলিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। তারপরে এটা যে এই উপরের সাইডটা একটু লাল লাল হবে, সাথে সাথে এই যে এই একটু তেল এইভাবে ঘষে দিয়ে পাল্টাবার হলে পাল্টাবে, মানে এটাকে উল্টিয়ে দেওয়ার হলে দেবে, আর তা নইলে এইভাবে উঠিয়ে রেখেই দেওয়া যায়। আর খেতে তো দোকানে যেমন, ধাবাতে যেমন ধোসা পাওয়া যায় সেরকমই টেস্টটা আসে। তো এখানের মধ্যে আমি বানিয়ে নিয়েছি কয়েকটা কয়েকটা বানিয়ে নিয়েছি। আর যদি কর্নফ্লাওয়ার দাও তবে খুবই ইয়ে হয়, আরও ক্রিস্পি হয়। এই দেখো লালচে লালচে হয়ে গেছে। এখন আমি এর উপরে একটু ব্রাশ করে দেব তেল।
দিয়ে এটাকে আমি পাল্টে দেবো। এটা এমনিতেই নন স্টিক তো, এমনিতেই এটা মানে ছেড়ে আসবে তেল লাগাবার সাথে সাথে। দেখো কত সুন্দর ছেড়ে আসলো, পাল্টে দাও, দেখো কত সুন্দর ধোসাটা বনে গেল, দেখলে তো? তোমরাও এইভাবে বানাবার চেষ্টা করবে। আর গরম পড়েছে, প্রচণ্ড গরম, সব দিকে গরম পড়েছে। দিল্লিতে এতদিন একটু ঠিক ছিল ওয়েদারটা, আজকে থেকে প্রচণ্ড গরম লাগছে, মানে কিচেনে গরম লাগছে, তো প্রচণ্ড ঘেমেও গেছি। তো আমার এটা হয়ে গেল, এটাকে আমি নিচে উঠিয়ে রাখবো। আবার আরেকটা দিই, এইভাবে দিলাম, এইভাবে এগিয়ে দেব। খুবই দুই মিনিটের ভিতরেই হয়ে হয়ে যায়। তো দেখো আমি একটু দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, এই জন্য দেখো কত মানে মুচমুচে একদম, এই যে একদম মুচমুচে হয়েছে। তো এদিকে এটা হয়ে গেছে, আবার এর মধ্যে একটু আমি তেলটা দিয়ে দেব, এইভাবে ঘষে দেব তেল। ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু সবচেয়ে প্রথমে যেটা করা হবে তার মধ্যে হচ্ছে এই তাওয়াটার মধ্যে একটু তেল ঘষে নিয়ে তারপরে দিতে হবে ব্যাটারটা। আদারওয়াইজ তারপরে যেটা বানাবো সেগুলো তো আর দিতে হবে না, যেমন তোমাদেরকে দেখালাম আমি। এটাও একটু পাল্টে দিই। তোমরা চাইলে শুধু এ পিঠটা যখন একেবারে লাল হয়ে যাবে তখনই উঠিয়ে রাখতে পারো। আমি কি করি, দু পিঠেই সেঁকে নিই ভালো করে। এদিকে আমার টিটু এই যে খেয়ে দিয়ে ঠান্ডা ফ্লোরের মধ্যে ঘুমোচ্ছে।
कि पापा जल्दी घर पर आए और ये दोनों उनकी गोदी में जरूर
আজকে জানি না বাইরে একদম ঝলমলে রোদ, দেখো। তো আমি আর বাড়াচ্ছি না ভিডিওটা, আজকে এখানেই শেষ করছি। অনেক কাজ পড়ে রয়েছে আমার, তো সেগুলো করতে হবে। ঠিক আছে, টাটা।